আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি অনেক খুশি, অনেক দিন পর আমাদের বাড়িতে যেতেছি। আজকে হুট করে যাওয়ার প্ল্যান হয়েছে, তাড়াহুড়া করে যাইতেছি। ইচ্ছে করে উড়াল দিই, কিন্তু সময় আস্তে আস্তে যাইতেছি। আর বাড়ি থেকে আসার সময় এত দ্রুত আসি, কখন যে সময় চলে যায় তা বুঝি না। তো আমার আম্মা বলছে একটু আজকে যাইতো, চলে আসছি। এখন ঠান্ডা ঠান্ডা শরবত, লেবুর শরবত খেতেছি সবাই মিলে। এই তো আমার বোন, আমি আর আমাদের দুই মেয়ে, সবাই বসছি ঠান্ডা শরবত খাইতে। অনেক গরম বাইরে। দেখছি আমার বোনের মেয়ে কি করে, দুই খালাতো বোন একসাথে বসছে। এই এই তো এখন দুপুরবেলা দুপুরের খাবার খাইতে বসছি। আপনারা সবাই আবার মনে করবেন না যে আমাদের ডাইনিং টেবিল নাই, আমাদের কিন্তু ডাইনিং টেবিল আছে। তারপর আমরা বাড়িতে গেলে একসাথে সবাই এই খাটের উপর বসে খাই। এই রুমে আমরা সব সময় দুপুরের খাবার, রাতের খাবার, নাস্তা সব একসাথে করি, এখানে বসে করি। এই তো আম্মু গরুর মাংস রান্না করছে, সিমের বেশি রান্না করছে, তারপরে মিক্স সবজি রান্না করছে। আমি সবজি দিয়ে প্রথমে খাইতেছি, সবজিগুলো অনেক মজা হয়েছে। এটা কে? এটা আমার নাতিন হয়। এই তো বিকালবেলা চলে আসছি লিচু পাড়তে। এই লিচু পাড়তে আম্মু ফোন দিছে সকাল দশটায় বাজে, আজকে যেন যাই দুই বোন একসাথে। তো চলে গেলাম দুজন। ও ওর মেয়েকে নিছে, আমি আমার ছোটো মেয়েকে নিছি। এখন দুইজন ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে।
ছাদের উপর ওইদিকে একটু কম ধরছে, কিন্তু এতটা কম না, সবগুলো শেষ হয়ে গেছে আমরা আসতে আসতে। বাইরের দিকে একটু আছে, ওই এই তো এখান দিয়ে একটু আছে নিচের দিকে। লিচুগুলা বৃষ্টি নাই যেন, রোদের কারণে একটু টক টক, অত মজা না, সবগুলা ফেটে গেছে, অনেক লিচু নষ্ট হয়ে গেছে। এখন আমি গেছি একটু লিচু ছিঁড়তে। এটা আমাদের প্রতি বছরে ধরে, আজকে কয়েক বছরে। এই তো এখন দুই খালাতো বোন আমি একসাথে, অনেক সুন্দর লাগতেছে লিচুগুলা ছিঁড়ে হাতে নিতে, দেখছেন অনেকগুলো আস্তে আস্তে ছিঁড়তেছি। এই তো এখন ভাবি গেছে, ডাইনা গেছে, আমার ছোট বোন ও গেছে। গাছ থেকে কিছু ছিঁড়ে নিতে নিজের থেকে ভালো লাগে, সবাই একসাথে ছিঁড়তেছি, অনেক মজা করছি অনেকদিন যাওয়ার পর। আমার আম্মা অপেক্ষা করতেছে কখন আমরা আসব। ওরা দুজন পারতেছে না, এখন আমিও আবার গেছি ছিঁড়ে ছিঁড়ে টেনে টেনে আনতে হয়েছে এগুলা বাইরের দিকে। তো তাড়াহুড়ো করে ছিঁড়তেছি, সবার সাথে ভাত খাওয়ার সময় কথা বলতে বলতে অনেক সময় গেছে। এখন এগুলো ছিঁড়ে আমরা আরেক জায়গায় যাব।
তাই তাড়াহুড়ো করতেছে। আবার বাসায় চলে আসতে হবে। এখনই পাঁচটা বেজে গেছে। যাওয়ার পর উঠি নাই আর কি, ছাদে অনেক রোদ ছিল। এখন দেখি সময়ও শেষ হয়ে যেতেছে। কার বাড়িতে লিচু গাছে কেমন লিচু ধরছে, ফেটে গেছে নাকি নষ্ট হয়ে গেছে না, আমার একটু কমেন্টে বলে যাবেন। আমাদেরগুলো তো দেখতেছে না ফেটে গেছে, অনেকগুলা শুকাই গেছে রোদের কারণে, বৃষ্টি নাই যে। তো সবাই এখন ছাদের উপর বসে বসে খাইতেছি আগে। এই তো এখন চলে আসছি, চলে যাব, কিন্তু আমি জ্যামে পড়ছি, অনেকক্ষণ জ্যামে বসে আছি। তো সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।